তো নবীজি বলেন তুলুউশ শামসি মিন মাগরিবিহা, পশ্চিম দিক থেকে সূর্য উঠবে। এটা কেয়ামতের আগে দশটা বড় আলামতের একটা। সূর্য কোন দিক থেকে উঠবে? পশ্চিম। ওয়াদ-দাজ্জাল, ভয়ঙ্কর একটা সৃষ্টি আসবে দুনিয়াতে, তার নাম দাজ্জাল। কি নাম? দাজ্জাল। ওয়াদ-দুখান, ধোঁয়া বের হবে, ধোঁয়া। ওয়াদ-দাব্বা, মাটি থেকে প্রাণী বের হবে, এই প্রাণী মানুষের সাথে কথা বলবে। মাটি থেকে, জমিনের নিচ থেকে প্রাণী বের হবে, এটা মানুষের সাথে কথা বলবে। আল্লাহ বলেন আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদি তুকাল্লিমুহুম, আমি জমিন থেকে একটা প্রাণী বের করব, এটাকে দাব্বাতুল আরদ বলা হয়। এটা ভূগর্ভ থেকে, জমিনের নিচ থেকে এটা বের হবে, এটা মানুষের সাথে কথা বলবে। পাঁচ নাম্বার ওয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজ নামে ভয়ঙ্কর একটা সৃষ্টি দুনিয়াতে আসবে। এরা আছে, এখনো দুনিয়াতে আছে, কিন্তু এদের আত্মপ্রকাশ ঘটবে, আবির্ভাব ঘটবে এদের। এরা কিন্তু এমন না যে এরা নাই, এদেরকে অলরেডি সৃষ্টি করা হয়েছে। ইয়াজুজ মাজুজ, এরা আবির্ভাব অপেক্ষা আছে। ছয় নাম্বার ওয়া খুরুজু ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ঈসা নবী, তিনি দুনিয়াতে আসবেন। তিনি এখন দ্বিতীয় আসমানে আছেন, তিনি এখনো মৃত্যুবরণ করেননি, তিনি দ্বিতীয় আসমানে এখনো আছেন। আল্লাহ তাকে জীবিত রাখছেন। কেয়ামতের আগে আল্লাহ তাকে ফজরের নামাজের সময় দুনিয়াতে পাঠাবেন ঈসা। সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার মনে রাখবেন। সাত, আট, নয় নবীজি বলেন তিনটা ভূমি ধস হবে। কয়টা? তিনটা। তো সাত নাম্বার খাসফুন বিল মাশরিকি, প্রাচ্যে একটা ভূমিধস হবে, মানে পূর্ব একটা বড় ধরনের ভূমিধস হবে দুনিয়ার পূর্ব প্রান্তে। ওয়া খাসফুন বিল মাগরিব, আট নাম্বার দুনিয়ার পশ্চিম প্রান্তে একটা বড় ধরনের ভূমিধস হবে। তাহলে একটা প্রাচ্যে আর একটা পাশ্চাত্যে, প্রাচ্যে মানে পূর্বে, পাশ্চাত্যে পশ্চিমে। ওয়া খাসফুন বিজাজিরাতিল আরব, নয় নাম্বার আরব উপদ্বীপে একটা বড় ভূমিধস ঘটবে। তাহলে দুনিয়ার পূর্ব পাশে একটা ভূমিধস ঘটবে বড়, পশ্চিমে একটা ভূমিধস ঘটবে, আর আরব উপদ্বীপের মধ্যে একটা ভূমিধস ঘটবে। কটা হইল? নয়টা। দশ নাম্বার ওয়ানারুন তাখরুজু মিন কা'রি আদান আবিয়ান, এডেনের নিম্ন দেশ থেকে বা আদানের একটা এলাকা আছে, এটার নিম্ন দেশ থেকে, ওইটার নাম হবে আবিয়ান। এই আবিয়ান নামক এলাকা থেকে একটা আগুন বের হবে। তাসুকুন নাসা ইলাল মাহশার, মানুষকে এই আগুনটা ধাক্কাইতে ধাক্কাইতে হাসরের ময়দানের দিকে নিবে। কোথায় নিবে? এই আগুনটা মানুষকে ধাক্কাইতে ধাক্কাইতে হাসরের ময়দানের দিকে নিবে। এক পর্যায়ে ওই আগুন তাদের সাথে এমন ভাবে থাকবে, মানুষের সাথে আগুন কিভাবে থাকবে দেখেন কি বলে নবীজি, তাবিতু মাআহুম ইযা বাতু, এরা রাত্রে ঘুমাবে, আগুনও তাদের সাথে রাত যাপন করবে। ওয়া তাকিলু মাআহুম ইযা ক্বালু, এরা দিনের বেলা হাঁটাহাঁটি করবে, আগুন এদের সাথে চলবে। রাত যাপন করবে, আগুন তাদের সাথে রাত যাপন করবে। এরা দিন যাপন করবে, আগুন তাদের সাথে দিন যাপন করবে, দিনাপিত করবে। এই দশটা বড় আলামত ঘটবে। এর মধ্যে একটা হলো আপনার পশ্চিম দিক থেকে সূর্য ওঠা। এই পশ্চিম দিক থেকে সূর্য ওঠার ব্যাপার একটা বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাজার চার হাজার আটষট্টি নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تطلع الشمس من مغربها। সূর্য যতক্ষণ পশ্চিম দিক থেকে না উঠবে ততক্ষণ কিয়ামত ঘটবে না, ততদিন কিয়ামত হবে না। ফাইযা তালাআত, হঠাৎ একদিন সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠবে, ওঠার পর ওয়ারাআহান নাস, মানুষ ওই সূর্য ওটাকে দেখবে, মানুষ দেখবে প্রতিদিন সূর্য উঠে পূর্ব দিক থেকে আসতে কেন পশ্চিম দিক থেকে। ওয়া আমানা মান আলাইহা, দুনিয়ার মধ্যে যারা থাকবে সবাই ঈমান আনবে। সূর্য কোন দিক থেকে দেখে ঈমান আনবে? তো ঈমান আনার পর নবীজি বলেন ফাযালিকা হিনা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তখন ঈমান আনলে আর কোনো কাজ হবে না। তাহলে মানুষ একদিন হঠাৎ দেখবে পশ্চিম দিক থেকে সূর্য উঠছে, সবাই ঈমান আনবে, হা হা, আরে নবীনা বলছে যে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, তাহলে তো নবীর কথাই সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য। তখন বলবে আল্লাহ আপনারে বিশ্বাস করলাম, নবীর উপরে ঈমান আনলাম। আল্লাহ কয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়ে বলেন যে কথাটা আল্লাহই বলছেন কোরআনের মধ্যে, ইয়াউমা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত, সেদিন তাদের ঈমান তাদের কোনো কাজে আসবে না। তাহলে বলেন তো পশ্চিম দিক থেকে সূর্য ওঠার পর যদি কেউ ঈমান আনে, এই ঈমান গ্রহণযোগ্য হবে? কোনো কাজ হবে না। আরেকটা কথা মনে রাখবেন, পশ্চিম দিক থেকে সূর্য আর জমিন থেকে যে প্রাণী বের হবে, এই দুইটা একদম কাছাকাছি সময় হবে। পশ্চিম দিক থেকে সূর্য ওঠার ঘটনাটা আর জমিন থেকে যে প্রাণী বের হবে, এই দুইটা খুব দ্রুত সময়ের মধ্যে ঘটবে। ইবনে মাজার চার হাজার উনসত্তর নম্বর হাদিসের বর্ণনা। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول أول الخروج آية تطلع الشمس من مغربها، অথবা أول الآيات خروجا تطلع الشمس من مغربها وخروج الدابة على الناس ضحى। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে আর দিনের শুরুতে মানুষের কাছে হঠাৎ একটা প্রাণী মাটির নিচ থেকে উদিত হবে, মানুষের সাথে কথা বলবে। এটা কখন হবে? দিনের শুরুর সময়, দিনের শুরু ভাগে। মনে করেন আগামীকাল শুরু হবে না, এই দিনের শুরু ভাগে একটা প্রাণী জমিন থেকে বের হবে, বের হওয়ার পর এই প্রাণীটা মানুষের সাথে কথা বলবে। তো বলতে চাইছি, এই প্রাণীটা আর সূর্য পশ্চিম দিকে উঠার ঘটনাটা একদম কাছাকাছি, মানে একটার পরে আরেকটা ঘটবে। এটা তো বলো দশটা জানলাম, দশটার মধ্যে এই দুইটাও আছে না, সূর্য পশ্চিম দিক থেকে ওঠা আর প্রাণী বের হওয়া, এই দুইটা একদম কাছাকাছি হবে। প্রাণী যেটা দাব্বাতুল আরদ, বলেন তো কি এটার নাম? দাব্বাতুল আরদ, মানে ভূগর্ভ থেকে একটা প্রাণী বের হবে, এটাকে দাব্বাতুল আরদ বলা হয়। এটার ব্যাপারে ইবনে মাজার চার হাজার ছেষট্টি নম্বর হাদিসের মধ্যে আসছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, তাখরুজুদ দাব্বা ওয়া মাআহা খাতামু সুলাইমান ওয়া মাআহা খাতামু সুলাইমান ইবনে দাউদ আলাইহিমাস সালাতু ওয়াস সালাম ওয়া আসা মুসা ইবনে ইমরান আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। নবীজি বলেন, মাটির নিচ থেকে যেই প্রাণীটা বের হবে, এই প্রাণীটার সাথে সুলাইমান নবীর আংটি থাকবে আর মুসা নবীর লাঠি থাকবে। এই বুঝছেন নি? যেই প্রাণীটা মাটির নিচ থেকে বের হবে, এটার সাথে সুলাইমান নবীর আংটি থাকবে আর মুসা আলাইহিস সালামের লাঠি থাকবে। এখন কথা হলো কি কি থাকবে? আংটি আর লাঠি। তাজলু ওয়াজহাল মুমিনি বিল আসা, মুসা নবীর লাঠি দিয়া এই প্রাণীটা মুমিনদের চেহারা খালি উজ্জ্বল করবে, এমনি ধরবে আর উজ্জ্বল হবে, ধরবে উজ্জ্বল হবে। তাজলু ওয়াজহাল মুমিনি বিল আসা, মুসা নবীর লাঠি দিয়া চেহারা শুধু উজ্জ্বল করবে, মুমিনদের চেহারা।
ওয়া তাখতিমু আনফাল কাফিরি বিল খাতাম। সুলাইমান নবীর আংটির মাধ্যমে কাফেরদের নাকের মধ্যে চিহ্ন দেওয়া হবে, চিহ্নিত করা হবে। এইভাবে চিহ্নিত করার পর হাত্তা আন্না আহলা, এমনকি মানুষগুলা লা ইয়াজতামিউনা, একত্রিত হবে। ফায়াকুলু হাযা ইয়া মুমিন ওয়া ইয়াকুলু হাযা ইয়া কাফির। মানুষ একত্রিত হয়ে ওই যে মুসা নবীর লাঠি আর সুলাইমান নবীর আংটি, একটার কারণে চেহারা উজ্জ্বল হলো ইমানদারদের, আরেকটার কারণে বেঈমানদের নাকের মধ্যে আরো চিহ্নিত করা হয়েছে এটা বেঈমান। মানুষ বলবে, দেখে চিনতে পারবে যে এরা হলো ইমানদার, এরা বেঈমান। তো মানুষ বলবে হে ইমানদার, হে বেঈমান, এইভাবে চিহ্নিত হয়ে যাবে। তাজলু ওয়াজহাল মুমিন ওয়া তাখতিমু আনফাল কাফির। আল্লাহ আমাদের সকলকে ঈমান নিয়ে বাঁচার তৌফিক দান করেন। আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে, তারা যেন, যত প্রজন্ম আসবে তারা যেন সবাই ইমানের উপর থাকতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, সহিহ বুখারীর বর্ণনা, সাত হাজার একশো উনিশ নম্বর হাদিস, আর ইসলামিক ফাউন্ডেশন অনুযায়ী মুসলিম শরীফের সাত হাজার বারো নম্বর হাদিস। ইসলামিক ফাউন্ডেশনের যে হাদিসের নাম্বারগুলা এই অনুযায়ী সাত হাজার বারো, আর বুখারী শরীফের সাত হাজার একশো উনিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, খুব মন দিয়ে শোনেন এটা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يحسر الفرات عن جبل من ذهب। নবীজি বলেন, কিয়ামত ততক্ষণ হবে না যতক্ষণ ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের না হবে। কিসের পাহাড়? একদম স্বর্ণের একটা পাহাড় বের হবে ফুরাত নদী থেকে। কিয়ামতের আগে ফুরাত নদী থেকে স্বর্ণের একটা পাহাড় বের হবে, একদম স্বর্ণের পাহাড়। বের হওয়ার পর কি হবে? যদি বাংলাদেশি মানুষ ওই জায়গায় থাকে, না বাংলাদেশি না যারাই থাকুক, ইয়াকতাতিলুন নাসু আলাইহি, মানুষ এই স্বর্ণের জন্য লড়াই করবে। কি করবে? লড়াই। এই জন্য বাংলাদেশের নামটা বললাম, আর কিছু মনে করেন না। ইয়াকতাতিলুন নাসু আলাইহি, মানুষ লড়াই করবে। ফায়ুকতালু মিন কুল্লি মিআতিন তিসআতু ওয়া তিসউনা আল্লাহ নবী বলেন, প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জনকে হত্যা করা হবে, প্রত্যেক একশোর মধ্যে নিরানব্বই জন নিহত হবে। নবীজি বলেন, কিয়ামতের আগে ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে। এই স্বর্ণের পাহাড় জন্য, এটা অর্জন করার জন্য মানুষ লড়াই করবে। শুধু তাই নয়, প্রত্যেক একশো জনে কয়জন মার্ডার হয়ে যাবে? স্বর্ণের পাহাড় কে ছাড়বে বলেন? এটা অর্জনের জন্য যাবে, প্রতি একশো জনে নিরানব্বই জন খুন হয়ে যাবে। ফায়াকুলু কুল্লু রাজুলিম মিনহুম, তাদের প্রত্যেকে বলবে, লাআল্লি আকুনু আনাল্লাযী আনজু, মনে হয় আমি বিজয় হব। তাদের প্রত্যেকের আশা যে আমি বিজয় হব লড়াইয়ে, আর বিজয় হওয়ার পর এই ফুরাত নদীর স্বর্ণের পাহাড় আমি নিব, এটা তাদের প্রত্যেকের মনে হবে। তাহলে কিয়ামতের আগে ফুরাত নদী থেকে একটা স্বর্ণের পাহাড় বের হবে, এটার জন্য মানুষ লড়াই করবে, প্রতি একশো জনে নিরানব্বই জন খুন হবে, এরপরে প্রত্যেকে বলবে এটা আমি পাবো, এই নিয়ত থাকবে সবার। এই হাদিসটা বুখারী এবং মুসলিম উভয়টা মিলায় হাদিসটা, সহিহ বুখারীর সাত হাজার একশো উনিশ আর মুসলিম শরীফের সাত হাজার বারো নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশনের সিরিয়াল অনুযায়ী। কেয়ামতের আগে পাথর কথা বলবে। কে? পাথর। পাথর কথা কয়নি? কেয়ামতের আগে পাথর কথা বলবে। এজন্য পাথরে বিশ্বাস করেন না কিন্তু, আবার সাবধান। অনেকে আবার পাথরে বিশ্বাস করেন। বিশ্বাস সন্তান হবে না হবে এই বিশ্বাস একমাত্র এক জায়গায়, হ্যাঁ, অন্য কোথাও না। সহিহ বুখারীর বর্ণনা উনত্রিশশো ছাব্বিশ নম্বর হাদিস, দুই হাজার নয়শো ছাব্বিশ। قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تقاتلوا اليهود। নবীজি বলেন, কিয়ামত ততক্ষণ সংগঠিত হবে না যতক্ষণ তোমরা ইহুদিদের সাথে লড়াই না করবা। দাজ্জাল আসবে, আসার পর এই দাজ্জালের সাথে ইহুদিরা যোগ দিবে, তাদের সাথে লড়াই হবে এক পর্যায়ে। হাত্তা ইয়াকুলাল হাজারু ওয়ারাআহু ইয়াহুদিয়ুন, পাথরের পিছনে ইহুদি লুকিয়ে থাকবে, ওই পাথর কথা বলা শুরু করবে আর বলবে, ইয়া মুসলিমু হাযা ইয়াহুদিয়ুন ওয়ারাই, ও মুসলমান, আমার পিছনে একজন ইহুদি লুকায় আছে, ফাকতুলহু, হত্যা করো। পাথর বলবে, মুসলমান আমার পিছে একটা লুকায় আছে, ধরো এটা। দাজ্জালের সাথে এরা থাকবে, এদের সাথে লড়াই হবে। তো পাথর কথা বলবে। তাহলে কি বুঝলাম? কিয়ামতের আগে দশটা বড় বড় আলামত ঘটবে, এর মধ্যে যেটা উল্লেখযোগ্য বললাম, সূর্য উদিত হওয়া আর প্রাণী বের হওয়া, এটা কাছাকাছি সময়ে ঘটবে। ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে, পাথর কথা বলবে, এই অবস্থা হবে। আল্লাহ আমাদের সকলকে যে কোনো ধরনের ফিতনার সময়ও যেন আমরা ইমানকে মজবুত রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
এই দশটার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যে ফিতনাটা, তার নাম দাজ্জাল। বলেন সবাই, কি নাম? দাজ্জাল। মুসলিম শরীফের বর্ণনা সাত হাজার একশো আঠাইশ নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশনের সিরিয়াল অনুযায়ী এই হাদিসের মধ্যে আসছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাহাবী ইমরান ইবনে হুসাইন থেকে বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মা বাইনা খালকি আদামা ইলা কিয়ামিস সাআ খালকুন আকবারু মিনাদ দাজ্জাল। আল্লাহ নবী বলেন, আদম নবীর সৃষ্টি করার পর থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চাইতে ভয়ঙ্কর এমন সৃষ্টি আর দুনিয়ার মধ্যে হবে না। আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত যত সৃষ্টি আল্লাহ বানাইছে, এ দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর সৃষ্টি আর দুনিয়াতে হবে না। তাহলে কি জানলাম? দাজ্জাল হবে সবচেয়ে ভয়ঙ্কর একটা সৃষ্টি, ভয়ঙ্কর একটা ফিতনা। দাজ্জালের ব্যাপারে আরেকটা জিনিস মনে রাখবো, দাজ্জালের দুই চোখের মাঝখানে কপালের এই জায়গায় লেখা থাকবে কাফের। বলেন কি লেখা থাকবে? কাফের। সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার একশো একত্রিশ নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল সে যে দুনিয়ার মধ্যে আসবে, এই দাজ্জালের ব্যাপারে নবীজি বলেন, মা বুইসা নাবিয়্যুন ইল্লা আনজারা উম্মাতাহুল আ'ওয়ারাল কাযযাব। এমন কোন নবী দুনিয়াতে আসে নাই যেই নবী তার জাতিকে কানা মিথ্যাবাদী দাজ্জালের ব্যাপারে বলে নাই। এই হাদিস থেকে বুঝলাম দুনিয়ার সব নবীরা তার জাতিকে মিথ্যাবাদী কানা দাজ্জালের ব্যাপারে বলছে। তো নবীজি বলেন, মা বুইসা নাবিয়্যুন ইল্লা আনজারা উম্মাতাহু আল আ'ওয়ারাদ দাজ্জাল আল আ'ওয়ারাল কাযযাব। নবীজি বলেন, এমন কোন নবী দুনিয়ার মধ্যে পাঠানো হয় নাই, যত নবী দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে প্রত্যেক নবী তার জাতিকে কানা দাজ্জাল, মিথ্যাবাদী দাজ্জাল, কানা মিথ্যাবাদী দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন। এবার আল্লাহ নবী বলেন, আলা ইন্নাহু আওয়ার, শোনো দাজ্জাল অন্ধ। নবীজি বলেন, আলা শোনো, ইন্নাহু আওয়ার, দাজ্জালের এক চোখ হবে অন্ধ। ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, তোমাদের রব অন্ধ না। আচ্ছা, এটা কেন বললেন তোমাদের রব? দাজ্জাল বলবে আমি রব, নাউজুবিল্লাহ। এই জন্য নবীজি বলে দিয়েছেন, শোনো, তোমাদের রব অন্ধ না, রব আবার অন্ধ হয়নি, দাজ্জালের এক চোখ হবে কানা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দাজ্জাল সে হবে কানা, ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আর তোমাদের রব অন্ধ নয়। ওয়া ইন্না বাইনা আইনাইহি কাফিরুন মাকতুবুন, ওয়া ইন্না বাইনা আইনাইহি মাকতুবুন কাফির, দাজ্জালের দুই চোখের মাঝে, এর মানে কপালের এই জায়গাটায় মাকতুবুন কাফির লেখা থাকবে, কাফের। দুই চোখের মাঝখানে কি লেখা থাকবে? কাফের লেখা থাকবে। দাজ্জালের ব্যাপারে আরেকটা বিষয়, দাজ্জালের হাতে জান্নাত এবং জাহান্নাম। বলেন, দাজ্জালের হাতে থাকবে জান্নাত এবং, এটা দিয়ে ধোঁকা দিবে মানুষের, মিথ্যা জান্নাত মিথ্যা জাহান্নাম তার নিজের বানানো, খুব শক্তিশালী হবে। বুখারী শরীফের বর্ণনা তিন হাজার তিনশো আটত্রিশ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইয়াজিউ মাআহা বিমিসালিল জান্নাতি ওয়ান নার। নবীজি বলেন, দাজ্জাল তার সাথে জান্নাত আর জাহান্নামের মতো মিথ্যা দুইটা জিনিস নিয়ে আসবে। এরপর দাজ্জাল বলবে, আল্লাতি হিয়া জান্নাহ। দাজ্জাল বলবে, এই দেখো এটা জান্নাত। দাজ্জাল বলবে আর কি, এটা জান্নাত। নবীজি বলে, সে যেটাকে জান্নাত বলবে হিয়ান্নার, এটাই জাহান্নাম। দাজ্জাল বলবে এটা জান্নাত, নবীজি বলে সে যেটাকে জান্নাত বলবে এটাই জাহান্নাম। এটা কি হবে? জাহান্নাম। তো দাজ্জাল মিথ্যা জান্নাত জাহান্নাম নিয়ে আসবে। রাসূল বলে সে যেটাকে জান্নাত বলবে এটাই হবে জাহান্নাম। দাজ্জালের চুলগুলো হবে কোকড়ানো। দাজ্জালের চুল হবে কি? কোকড়ানো হবে। ইবনে মাজার চার হাজার একাত্তর নম্বর হাদিসের বর্ণনা, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আদ-দাজ্জালু আ'ওয়ারু আইনিল ইউসরা, দাজ্জালের বাম চোখ হবে কানা, জুফালুশ শা'রি, চুলগুলা হবে কোকড়ানো, দাজ্জালের চুলগুলা হবে কোকড়ানো, আর দাজ্জালের বাম চোখ হবে কানা।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালের ডান হাতে বাম হাতে ঠান্ডা পানি গরম পানি থাকবে। ঠান্ডা জান্নাত জাহান্নাম আছে তো, আবার ঠান্ডা পানি আর গরম পানিও থাকবে। তো সাধারণত আমাদের কোন পানিটা খাইতে মন চায়, ঠান্ডাটা না গরমটা? ঠান্ডাটা। এই ঠান্ডা পানি গরম পানি থাকবে দাজ্জালের কাছে। সহিহ বুখারীর তিন হাজার চারশো পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামা দাজ্জাল ইযা খারাজা মাআন ওয়া নার। নবীজি বলেন, দাজ্জাল যখন বের হবে তার সাথে পানি থাকবে আর আগুন থাকবে। এবার আল্লাহ নবী বলেন, আল্লাযী ইয়ারান নাস আন্নাহান নার মাউন বারিদ। মানুষ যেটারে মনে করবে আগুন, ওটাই হবে ঠান্ডা পানি। মানুষ যেটারে আগুন মনে করবে ওটাই হবে ঠান্ডা পানি। আল্লাযী ইয়ারান নাস আন্নাহু মাউন বারিদুন আন্নার। মানুষ যেটারে মনে করবে ঠান্ডা পানি, ওটাই হবে আগুন। তাহলে মানুষ যেটারে আগুন মনে করবে এটা হবে ঠান্ডা পানি, আর মানুষ যেটারে ঠান্ডা পানি মনে করবে এটা হবে আগুন। নবীজি বলেন, ফামান আদরাকা মিনকুম, তোমাদের কেউ যদি এই জাতীয় অবস্থার সম্মুখীন হও, ফালইয়াকা ফিল্লাযী হিয়ান নার, সে যেন আগুন যেটা ওটাকেই ওটার মধ্যেই যেন সে মুখ দেয়, ওই আগুনটাই যেন সে মুখের মধ্যে নেয়। কারণ আজবুন বারিদুন, আমি নবী বলে গেলাম, মুখের মধ্যে যখন আগুনটা নিবে এটা আগুন হবে না, এটা হবে সুমিষ্ট ঠান্ডা পানি। তোমাদের কেউ যদি দাজ্জালকে পাও, সে যদি আগুন আর পানি দেখায়, তখন তুমি আগুনটাই মুখে নিবা, কারণ আমি নবী বলে গেলাম তার আগুনটাই হবে সুমিষ্ট ঠান্ডা পানি। এই হলো দাজ্জালের সাথে থাকা পানি। এই পানি নিয়ে সে দুনিয়ার মধ্যে আসবে। দাজ্জাল খোরাসান থেকে আসবে। বলেন কোত্থেকে? হ্যাঁ, খোরাসান। দাজ্জাল আসবে কোত্থেকে বলেন তো? খোরাসান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাজ্জালের ব্যাপারে, ইয়াখরুজুদ দাজ্জাল মিন আরদিন বিল মাশরিক, দাজ্জাল পূর্ব দিক থেকে বের হবে। ইউকালু লাহা খোরাসান, এলাকাটার নাম হবে খোরাসান। এলাকাটার নাম কি হবে? তাহলে দাজ্জাল যেই এলাকা থেকে বের হবে ওই এলাকাটার নাম হবে খোরাসান, এটা পূর্ব দিকে হবে। দাজ্জাল যেই এলাকা থেকে বের হবে এলাকাটার নাম হবে খোরাসান, এটা কোত্থেকে বের হবে? পূর্ব দিক থেকে বের হবে। ইবনে মাজার চার হাজার বাহাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল পূর্ব দিক থেকে বের হবে, তার এলাকাটার নাম হবে খোরাসান।
দাজ্জালের ব্যাপারে আসছে চল্লিশ দিন, চল্লিশ মাস বা চল্লিশ বছর, যেটা হোক চল্লিশ দিনের হায়াত নিয়ে দাজ্জাল দুনিয়াতে আসবে। কোন বর্ণনায় দেখবেন চল্লিশ বছর আছে, ইবনে মাজার এক বর্ণনায় চল্লিশ বছরের কথা আছে, বাকি কিছু বর্ণনায় চল্লিশ দিনের কথা আছে। চল্লিশ দিন হইলেও কিন্তু অবস্থা খারাপ। প্রথম দিনটা হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান, বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই। তো দাজ্জাল এইভাবে আপনার পৃথিবীর মধ্যে আত্মপ্রকাশ করবে। আর দাজ্জাল হবে আদম নবী থেকে যত সৃষ্টি আল্লাহ বানাইছে সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টি। এগুলো হলো কেয়ামতের আলামত। দাজ্জাল যখন পৃথিবীর মধ্যে আসবে, ওই সময় পৃথিবীতে আরেকজন কেয়ামতের আলামত হিসাবে যিনি থাকবেন, এটা ভালো, ইমাম মাহদি। বলেন কি নাম? ইমাম মাহদি। তো ইমাম মাহদি আগে থেকেই থাকবেন। ইমাম মাহদির ব্যাপারে আমাদের আকীদাটা ভালো করে মনে রাখবেন। আপনাদের এই এলাকার একজন হঠাৎ বলে ফেললো আমি ইমাম মাহদি, কথার কথা বলে, এরকম বলতেছে অনেকে। এখন দেখবেন হঠাৎ হোমনা থেকে যদি একজন বলে ফেলে আমি ইমাম মাহদি, আপনাকে অনেকে বলবে হইতেও পারে না, কথার কথা। ইমাম মাহদি তিনি হবেন যার সাথে নবীর বক্তব্য মিলে যাবে। বলেন ইমাম মাহদি তিনি হবেন যার সাথে নবীজির বক্তব্য মিলে যাবে। তো নবীজির বক্তব্য আমরা মিলাই। ইবনে মাজার চার হাজার তিরাশি নম্বর হাদিসের বর্ণনা, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال يكون في أمتي المهدي إن قصر فسبع وإلا فتسع। আল্লাহ নবী বলেন মাহদি আমার উম্মতের মধ্য থেকেই হবে। মাহদি দুনিয়ার মধ্যে সাত বছর অথবা নয় বছর রাজত্ব করবে। কয় বছর বলেন তো? মাহদি এই উম্মতের মধ্য থেকেই হবে, রাজত্ব করবে কয় বছর? সাত বছর অথবা নয় বছর। বাস একটা ধারণা পাইলাম আমরা। এবার আরেকটা ধারণা, মাহদি পুরা পৃথিবীতে ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন। পুরা পৃথিবীতে ইনসাফ ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন। আবু দাউদ শরীফের চার হাজার দুইশো পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা, বিয়াল্লিশশো পঁচাশি এই হাদিসের মধ্যে আসছে। এটার বর্ণনাকারী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি বলেন আল মাহদিয়্যু মিন্নি, মাহদি হবে আমার বংশের। নবীজি বলেন মাহদি হবে আমার বংশের। এরপর আল্লাহ নবী বলেন আমার বংশের মাহদি হবে। মাহদি যখন দুনিয়ার মধ্যে আসবে, আসার পর আজলাল জাবহা, কপালটার দিকে তাকাইবা, তাকায় দেখবা মাহদির কপালটা হবে চওড়া উজ্জ্বল, আকনাল আনফি, নাকটা হবে উঁচু।
মাহদির কপাল হবে উজ্জ্বল, নাক হবে উঁচু। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ামলিকু ফিল আরদ ইয়ামলাউ ফিল আরদি কিসতান ওয়া আদলা কামা মুলিআত যুলমান ওয়া জাওরা। পুরা পৃথিবী যেমন জুলুম নির্যাতনার পাশবিকতায় ভরে যাবে, মাহদি এসে জুলুমের বিপরীতে পুরা দুনিয়াতে ইনসাফ কায়েম করবে। তাহলে মাহদির ব্যাপারে দুইটা বিষয় জানলাম, সাত বছর বা নয় বছর রাজত্ব করবে। আরেকটা জানলাম, তার কপাল হবে চওড়া, নাক হবে উঁচু, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ থেকে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বংশ মানি ফাতেমার বংশ থেকে, ফাতেমার বংশ মানি হযরত হাসানের বংশ থেকে। আসবে একটু পরে বলতেছি, দেখেন। মাহদি যিনি হবেন তারে আল্লাহ এক রাতেই খেলাফতের যোগ্য বানায় দিবেন। কয় রাতে? এক রাতে। হ্যাঁ, ইবনে মাজার চার হাজার পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, আল মাহদি মিন্না আহলাল বাইত, মাহদি আমাদের আহলে বাইতদের একজন, মাহদি আমাদের আহলে বাইতদের মধ্য থেকেই হবে, মাহদি আমাদের আহলে বাইতদের মধ্য থেকে হবে। ইউসলিহুল্লাহু ফি লাইলা, আল্লাহ নবী বলেন মাহদি যিনি হবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাতের মধ্যে খেলাফতের যোগ্য বানিয়ে দিবেন। তাহলে একজন ব্যক্তির মাঝে সবগুলা পাওয়া যাইতে হবে আলামত, পাওয়া গেলে তিনি হবে মাহদি। এরপরে আসেন মাহদি যিনি হবেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ।